আপনার কি কখনো মনে হয়েছে যে Quran মুখস্থ করতে চাই, কিন্তু মনে হয় আমার দ্বারা হবে না, আমি মনে হয় পারবো না, আমার দ্বারা হয়তো সম্ভব না? যদি এমন চিন্তা আপনার এসে থাকে তাহলে আমি আপনাকে বলতে চাই যে আপনি কোনো চিন্তা করবেন না। Quran মুখস্থ করা কঠিন না, বরং এটা আল্লাহ তাআলার দেওয়া একটা সহজ আমানত। আল্লাহ তাআলা Quran কে সহজ করে দিয়েছেন যেন আমরা মুখস্থ করতে পারি, আমরা যেন মনে রাখতে পারি এবং এটার উপর আমল করতে পারি। আজ আমি আপনার সঙ্গে শেয়ার করব Quran মুখস্থ করার ৫টি সহজ ধাপ ইনশাআল্লাহ। এই ধাপগুলো আপনি অনুসরণ করলে অবশ্যই আপনি Quran মুখস্থ করতে পারবেন এবং মুখস্থ রাখতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আপনি যদি এই টেকনিকগুলো জানতে পারেন এবং এই টেকনিকগুলো ব্যবহার করে যদি Quran মুখস্থ করতে পারেন, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে এমন মর্যাদা দান করবেন যে আপনি প্রতিটি আয়াত পাঠ করবেন এবং জান্নাতে আপনার মর্যাদা একটা একটা করে বাড়ানো হবে ইনশাআল্লাহ। এ সম্পর্কে Hadith এর মধ্যে আমরা বর্ণনা পাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, Quran এর সঙ্গীকে বলা হবে যে পাঠ করতে থাকো এবং উপরে উঠতে থাকো। সুবহানাল্লাহ, যেমন তুমি দুনিয়াতে তেলাওয়াত করতে। এই Hadith টি এসেছে সহিহ মুসলিমে, Hadith নাম্বার 804। সো আপনি যদি চান যে সেই দিন আপনার মর্যাদাও বুলন্দ হোক, আপনিও পাঠ করতে থাকবেন এবং উপরে উঠতে থাকবেন, তাহলে এই পদক্ষেপটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি টেকনিকগুলো শিখবেন এবং মুখস্থ করা শুরু করবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। প্রথমেই একটি আয়াত স্মরণ করিয়ে দিতে চাই। পবিত্র Quran এ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কমারের 17 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যার অর্থ হচ্ছে আমি Quran কে স্মরণের জন্য সহজ করে দিয়েছি, কেউ কি আছে যে শিক্ষা নেবে? সো যেখানে আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিয়েছেন, আপনি সেটা যদি বিশ্বাস না করে যারা বলে যে Quran মুখস্থ করা সহজ নয়, অনেক কঠিন, তাদের কথা বিশ্বাস করেন, তাহলে কেমন জানে আপনি আল্লাহর এই কথার উপর Imaan রাখলেন না। দেখুন, যে জায়গায় স্বয়ং সৃষ্টিকর্তা যিনি Quran আমাদের জন্য পাঠিয়েছেন, তিনি বলছেন যে সহজ, তুমি শুধু চেষ্টাটুকু করো, দেখবা যে তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। দেখুন, আমাদের দেশে অনেক ছোট ছোট বাচ্চা যারা মাদ্রাসায় লেখাপড়া করে, অনেক ছোট ছোট কোমলমতি বাচ্চা, তারাও কিন্তু Quran পুরাটা মুখস্থ করে ফেলে। সো এটা যদি সহজ না হতো তারা কি মুখস্থ করতে পারতো? পারতো না। সো তাহলে আমাদের হতাশ হওয়ার কিছু নেই, আমরা আগে বিশ্বাসটা স্থাপন করি যে ইয়েস, আমরা পারবো ইনশাআল্লাহ, অবশ্যই এটা আমার জন্য সহজ। ৫টি পদ্ধতির মধ্যে প্রথম হচ্ছে সিনসিয়ার ইন্টেনশন, অর্থাৎ প্রথমে আমাদেরকে নিয়ত সহি করে নিতে হবে। আমাদের নিয়তের মধ্যে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আমাদের মুখস্থ করতে অনেক ঝামেলা হবে। Quran মুখস্থ করা শুধু সম্মানের জন্য নয়, ওই জান্নাতে আমাদের মর্যাদা বৃদ্ধি হবে শুধু তার জন্য নয়। এটা আমরা মুখস্থ করব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এটা প্রথমে নিয়তটাকে আমরা সহি করে নিব যে আমি যতটুকুই শিখব, সেটা এক আয়াত হতে পারে, একটা সূরা হতে পারে, পুরা Quran হতে পারে, এটা শুধুমাত্র আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট হবেন, এজন্য আমি হিফজটা শুরু করছি বা মুখস্থ শুরু করছি। 2 নাম্বার হচ্ছে স্টার্ট স্মল। আপনি ছোট থেকে শুরু করবেন। প্রতিদিন 3 থেকে 5 আয়াত দিয়ে আপনি শুরু করতে পারেন ইনশাআল্লাহ। ছোট ছোট আয়াতগুলো যখন অল্প অল্প আপনি মুখস্থ করা শুরু করবেন, এগুলো আপনাকে আত্মবিশ্বাস যোগাবে, আপনাকে সাহস দিবে। তখন আপনার মনে হবে যে ইয়েস, আমি তো পেরেছি। সো যখন আপনি দেখবেন যে আপনি বেশ কিছু আয়াত মুখস্থ করে ফেলেছেন, তখন আপনার কনফিডেন্স গ্রো করবে, তখন আপনার জন্য বাকিগুলো অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আপনার স্টার্টিং পয়েন্টটা যেন স্মল দিয়ে হয়, আস্তে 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 আপনি বাড়াবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি যখন Hifz করেছি তখন আমি 4 লাইন, 5 লাইন এইভাবে আমি শুরু করেছিলাম এবং শেষ পর্যন্ত দেখা গেছে যে 1.5 পৃষ্ঠা 2 পৃষ্ঠা পর্যন্ত আমি সবক দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। সো এইটা হচ্ছে আপনি যখন আস্তে আস্তে শুরু করবেন তখন আস্তে আস্তে দেখবেন যে আপনার জন্য সবকিছু সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। 3 নম্বর হচ্ছে ফিক্সড রুটিন। আপনি একটা সময় নির্ধারণ করবেন যে প্রতিদিন সেই সময়ে আপনি মুখস্থ করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনি ফজরের নামাজের পর 15 থেকে 20 মিনিট আপনি চর্চা করতে পারেন ইনশাআল্লাহ। সেই সময় অবশ্যই আপনি ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকবেন। সেই সময়ে যেহেতু মাথাটা ঠান্ডা থাকে দিনের প্রথম সময়, এবং সেই সময় মুখস্থও ভালো হয়, যার কারণে আপনি যদি ফজরের পর চেষ্টা করেন তাহলে দ্রুত সময় আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যদি ফজরের পর আপনার কোনো কারণে সময় সুযোগ হয়ে না ওঠে, তাহলে আপনি মাগরিবের পর ট্রাই করতে পারেন। মাগরিবের পর থেকে এশার আগ পর্যন্ত 15 থেকে 20 মিনিট আপনি মনোযোগ সহকারে দিলেই ইনশাআল্লাহ হয়ে যাবে। সো ফিক্সড রুটিন থাকলে যেটা হবে যে 24 ঘন্টা পর আবারও আপনার ব্রেইন আপনাকে সিগন্যাল দিবে যে সময় হয়েছে Quran মুখস্থ করার। সো এটা খুব গুরুত্বপূর্ণ। 4 নাম্বার হচ্ছে 20x rule. যে কোনো আয়াত আপনি যখন পড়বেন তখন সেই আয়াতটিকে অ্যাটলিস্ট 20 বার আপনি রিপিট করবেন। মনে রাখবেন, repetition is the mother of learning. So আপনি যে জিনিসকে অন্তরে গেঁথে দিতে চান, বসিয়ে দিতে চান, মুখস্থ এবং ঠোঁটস্থ করতে চান, সেই জিনিস আপনাকে বারবার রিপিট করতে হবে। আমরাও আলহামদুলিল্লাহ সেভাবেই রিপিট করে করে Hifz শেষ করেছি। সো আপনি যদি পুরো Quran টাও মুখস্থ করতে চান তাহলে সবচেয়ে বেশি যে কাজটা করতে হবে রিপিটেশন। আপনি যত বেশি রিপিটেশন করবেন তত বেশি Quran আপনার হৃদয়ে গেঁথে যাবে ইনশাআল্লাহ। 5 নাম্বার হচ্ছে রিসাইট টু সামওয়ান।
কাউকে শোনাবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। শোনালে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার কনফিডেন্স বাড়বে, আপনার Hifz শক্তিশালী হবে এবং আপনার আত্মবিশ্বাস বাড়বে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এরকম কাউকে আপনি খুঁজে না পান, আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আমাদের একটা সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আপনার মতো আরও অনেকেই চেষ্টা করছে Quran মুখস্থ করার এবং Quran প্র্যাকটিস করার, Quran বোঝার। সো সেই গ্রুপে আপনি জয়েন হতে পারেন, সেখানে আপনি আমাকে পাবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে সরাসরি আপনার তেলাওয়াতটা আমাকে শোনাতে পারবেন। সো আমি আপনার তেলাওয়াত শুনে আপনার ভুল যদি থাকে আমি সেটা ধরিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো অ্যাডভাইস থাকলে সেটাও আমি আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনি যদি আগ্রহী হন এবং সেই গ্রুপে যদি জয়েন হতে চান, তাহলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিবেন যে আমি সিক্রেট Quran শিক্ষা গ্রুপে জয়েন হতে চাই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01401660566। সো আপনি জয়েন হয়ে নেবেন ইনশাআল্লাহ, তাহলে আপনার এই Quran শেখার যাত্রাটা অনেক সহজ হবে। দেখুন, Quran শুধু মুখস্থ বা স্মৃতির বিষয় নয়, এটা হচ্ছে আপনার আত্মার একটা যাত্রা। আর Quran এর প্রতিটা আয়াত আপনার জান্নাতের এক একটা সিঁড়ি। সো এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা একটা ঐশ্বরিক বিষয়, এটা দারুণ একটা বিষয়। সো যদি আপনার মনে এরকম এসে থাকে যে আমি Quran মুখস্থ করব, প্লিজ আজকে থেকে শুরু করুন। কারণ শয়তান আপনাকে এমনভাবে ঢিলামের মধ্যে ফেলাই দিবে, শয়তান শুধু বারবার বোঝাবে যে থাক, আগামী সপ্তাহ থেকে শুরু করো, কালকে থেকে শুরু করো, অমুক দিন থেকে শুরু করো। এইভাবে দেখবেন যে আপনার হায়াতের জিন্দিগি শেষ হবে, কোনোদিনও Quran মুখস্থ করা আপনি শুরু করতে পারবেন না। সো আজকে যদি আপনার মনে এসে থাকে, আজকে আপনি আস্তাগফিরুল্লাহ পড়ে আজকে শুরু করুন, দেখবেন যে আল্লাহ আপনার জন্য পুরো যাত্রাটা অনেক সহজ করে দেবেন ইনশাআল্লাহ। আর কোনো ধরনের হেল্প লাগলে আমাকে জানাবেন, আমি আপনাকে আন্তরিকভাবে হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো ইসলামিক যে কোনো বিষয়ে যদি আপনার জানার থাকে আপনি কমেন্ট সেকশনে জানাবেন এবং আজকের ভিডিও সম্পর্কেও আপনি আপনার মন্তব্য জানাবেন ইনশাআল্লাহ। আশা করি আমি আপনার পাশে থেকে আপনাকে হেল্প করতে পারবো। পরিশেষে আপনাকে জানাতে চাই, আপনি যদি আপনার Quran শিক্ষার যাত্রাকে সহজ করতে চান, আপনি ইসলামাইজ থেকে সহজ Quran টা নিতে পারেন ইনশাআল্লাহ। এই Quran নিলে হচ্ছে আপনি প্রতিটা আয়াতের পাশাপাশি বাংলা অনুবাদ দেখতে পাবেন এবং বাংলা উচ্চারণ দেখতে পাবেন। সো আরবি যদি আপনি নাও জেনে থাকেন, আরবি উচ্চারণ দেখে দেখেও কিন্তু আপনি Quran মুখস্থ করার এই যাত্রা শুরু করতে পারেন ইনশাআল্লাহ। যদি সংগ্রহ করতে চান, সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন 01401660566 অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে www.islamise.com.bd। Love Islam, live Islam, Islamise everything. জাজাকাল্লাহ খায়ের।
والسلام عليكم.